সঙ্গে বিকেল 4:30টায় লিভ চাই স্যার, হুজুর বাঁচান, সিবিআই মামলা নিয়ে নিবে, আমাদের সব শেষ হয়ে যাবে। হুজুররা বললেন, আমরা তোমাকে লিভ দেব না, স্টে দেব না, তুমি বাড়ি যাও। আগামীকাল সকাল 10টার মধ্যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির মামলা নিচ্ছে CBI as per the order of the single জাজ, কলকাতা হাইকোর্ট। আমি ডক্টর সুকান্ত মজুমদাররা 1-1.5 বছর ধরে বলে আসছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। সে কাজ আজকে হাইকোর্ট করেছেন, সিবিআই করবে। প্রধানমন্ত্রী হাজার হাজার কোটি টাকা দিয়েছে, কোভিডে চুরি করেছে মমতা, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা চুরি করেছে মমতা। আমাদের কাছে ডকুমেন্ট আছে, প্রকাশ করব। উনার পার্সোনাল ফিজিশিয়ান ডক্টর শ্যামাপদ দাস 12 সালে কোম্পানি তৈরি করেছিলেন। কোম্পানিতে 3 জন ডাইরেক্টর ছিল, ডক্টর SP Das, doctor Tandra Das উনার মেয়ে, আর উৎপল শাসমল দমদমের ঠিকানায়। 12 থেকে 17 এই কোম্পানি 180 কোটি টাকার মেটেরিয়াল সাপ্লাই করেছে RG KAR সহ স্বাস্থ্য দপ্তরে। 180 ক্রোড়, সব টেন্ডার ডকুমেন্ট আমার হাতে আছে। পার্থ আছে জেলে, বালু খাচ্ছে জেলে, ব্যাগ গোছান মমতা ব্যানার্জি, স্বাস্থ্য যাবে জেলে। এ লড়াই চলছে, চলবে। দফা এক, দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক। স্বৈরাচারীর বিরুদ্ধে বাংলা লড়ছে, লড়বে। রবিবার অব্দি ধর্ণা চলবে। শেষ দিন মান্যবর রাজ্য সভাপতি আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করবে। যতক্ষণ না সমস্ত দায়ভার নিয়ে মমতা ব্যানার্জি পদত্যাগ করে আর খুনিদের দৃষ্টান্তমূলক ফাঁসির শাস্তি না হয়, বিজেপি থাকবে রাজপথে। বিজেপির লড়াই চলছে, চলবে। আমরা পশ্চিমবাংলায় দেবী দুর্গাকে পূজা করি, মায়ের অপমান, দিদির অপমান মানছি না, মানব না। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য আপাতত এখানেই শেষ করলাম। ভারত মাতা কি ভারত মাতা কি, বিজেপি জীবতং, বিজেপি জীবতং, বিজেপি জীবতং,
জয়, জয়, জীবতং, জীবতং, জীবতং। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অশেষ ধন্যবাদ। আমাদের মধ্যে বিশিষ্ট আইপিএস অফিসার এবং আপনারা সবাই জানেন যে বীরভূমে তার নাম প্রার্থী হিসেবে ঘোষণা।